নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার যে পরিস্থিতিটা সেটা সবার জানা। আমি কালকের ব্লগে বলেছিলাম যে আমাকে কেন স্কুল ছাড়তে হচ্ছে, তো সেই ব্যাপারটা নিয়ে যে আমাকে স্কুল কেন ছাড়তে হলো। তো স্কুলে গিয়ে আমি বুঝতে পারলাম যে আমাকে নিয়ে একটা মিটিং ডাকা হবে এবং সেই মিটিংয়ে মানে আমার উদ্দেশ্যই মিটিংটা আর কি, কি আমি কেন ব্লগ করি, ব্লগ করলে স্কুল করা চলবে না। এটাই আমি বুঝতে পারিনি যে ব্লগ করলে স্কুল করা চলবে না কেন। আমি তো এমন কিছু অপরাধ করিনি, শুধু তো আমার জীবনে কিভাবে চলা আমি সেটাই সবার কাছে তুলে ধরেছি। তো আমি যখন জিজ্ঞাসা করেছিলাম যে ব্লগের সঙ্গে স্কুলের কি সম্পর্ক, তো আমার কাছে দুটো অপশন দিয়েছে উনি, যে হয় ব্লগ করতে হবে নয় স্কুল করতে হবে। তো আমি বলেছিলাম যে স্কুলের কোনো কিছু বা স্কুলের ড্রেস পরা অবস্থায় কোনো কিছু না দিলে, স্কুলের কোনো ছবি পোস্ট না করলেই হলো, তাহলেই যদি স্কুলটা কন্টিনিউ করে যাওয়া যায় তাহলে আমি করতে পারি। তো একবারেই আমাকে ডিনাই করে দেওয়া হয়েছে যে ব্লগ করলে কোনো স্কুলে করা যাবে না। হিসাবটা করতে গণ্ডগোলই করে ফেলছি। আমার 2013 সালে বিয়ে হয়, 14 সালে আমি স্কুলে জয়েন করি। তো স্কুলে 14 সালে জয়েন করি, তবে থেকে যবে স্কুলে জয়েন করেছি সেই মুহূর্ত থেকে স্কুলে শারীরশিক্ষার সৃষ্টি হয়, কেননা আমি শারীরশিক্ষার টিচার হিসাবে ওখানে জয়েন করি। শারীরশিক্ষার টিচার বলতে আর কিছু ছিল না, মানে ওই সাবজেক্টটাই স্কুলে ছিল না। তো এই যে আমার একটা ভূমিকা, আমি যে ওই স্কুলে ভালো কিছু করার জন্য এত কিছু করলাম, করার পরে এটাই কি আমার প্রাপ্য ছিল? একটা অপবাদ যে ওই দিদিভাই ব্লগ করে, ওকে স্কুলে রাখা যাবে না, স্কুল করা হয়, ও স্কুল ব্লগ করলে স্কুল করবে কখন? আমি তো আমাদের স্কুল টাইম 11টা থেকে 2:15, আমি ওইটাই স্কুলে নিয়ে যাই। আমারও একটা সীমাবদ্ধতা আছে যে আমি একজন শিক্ষিকা। তো যেখানে এত শ্রম, আজকে দিনের পর দিন শ্রম দিয়ে আমি স্কুলটাকে এত ভালোবেসে আজকে এত মানে কষ্ট করে কি বলবো, বলার মতো মানে বলে বোঝানো যাবে না আমি কতটা শ্রম দিয়েছি স্কুলে। এই শ্রম দিতে দিতে আজকে আমার এই মানে এই যে পরিণামটা, এটা আমি আশা করিনি। পরিকাঠামো দেখে আসে না, স্কুলের টিচারদের ব্যবহার দেখে আসে, স্কুলের মালিককে দেখে আসে না, স্কুলের টিচাররা কীভাবে পড়ায়, কীভাবে কেয়ার করে সেটা দেখে আসে। তো আজকে যদি আমরা ভালো করে না পড়াতাম বা আমি ভালো করে না পড়াতাম বা আমার বন্ধুরা ভালো করে না পড়াতো, তাহলে কিন্তু স্কুলটা এত ভালো একটা জায়গায় দাঁড়াতো না। তো তারপরেও আমি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, বাচ্চাদেরকে ভালোবেসে ওনাদেরকে এক সাইডে রেখে আমি গিয়েছি।
কিন্তু উনি আমাকে ডিনাই করে আরও অপবাদ, বেশি বেশি অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছে। সে চায়নি যে ঝামেলা হোক। তো আমি যেহেতু একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছি, তো আমি হঠাৎ করে যদি স্কুলটা বাদ দিয়ে দিই, স্কুলে না যাই, তো তোমরাই কমেন্টে আমাকে বলবে, দিদিভাই তুমি তো শিক্ষকতা করতে, তাহলে এখন কেন তুমি স্কুলে যাও না? এই জন্যেই আমার সমস্ত কিছু খুলে বলা। এই স্কুলে বৃত্তি পরীক্ষার রুলস হয়, আমরা বৃত্তি পরীক্ষার সমস্ত অনেক বাইরের থেকে অনেক অনেক খাতা আসে, প্রত্যেকটা স্টাফ, আমাদের কিন্তু দায়িত্ব নয় বৃত্তি পরীক্ষার খাতা দেখা, তবুও কর্তৃপক্ষ যখন আমাদেরকে দেয় বৃত্তি পরীক্ষার খাতাগুলো, আমরা নিজের মতো করে দিন রাত জেগে খাতাগুলোকে দেখে শিডিউল অনুযায়ী বানিয়ে আমরা ওনার হাতে পৌঁছে দিই। তো এটা যেমন রকম আমার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে, সেরকম ওনারও ভাবার একটা বিষয় ছিল যে উনি আমাকে হুট করে এভাবে অপবাদ দিয়ে বের করে দিতে পারে না। কিন্তু কথায় আছে না যে সবাই তো সব কিছুর মর্ম বোঝে না, এটাই হচ্ছে ব্যাপার। তো হয়তো উনি ভাবছেন যে আমার থেকে ভালো শারীরিক শিক্ষার টিচার উনি ম্যানেজ করবে। হ্যাঁ, আমার থেকে ভালো হবে, আমার থেকে খারাপ হবে, আমার মতো হবে না। আমাকে যে ছাত্ররা যতটা ভালোবাসে, মানে বলার মতো নয়। কিন্তু বন্ধুরা, তোমরাই বলো, আমার দোষটা কি এটা আদৌ দোষ? আমি মানতে পারছি না। হারিয়েছি, তার প্রতিদান এই আজকে আমাকে অপমান নিয়ে বিতাড়িত হতে হলো। এই অপমানটাকে যে কিভাবে ভুলে যাব সেটা বুঝতে পারছি না, ভোলার চেষ্টা করব। আর কিছু বললাম না, এটুকুই বলে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি।